রূপনারায়ণের নানান রূপ, ভরা বর্ষায় তো আরও বটেই। শান্ত গম্ভীর ভরা নদী, দেখলেই সম্ভ্রম হয়। তার রূপ সকালে একরকম, ভাটার সময়, দুপুরে আরেক আরেক রকম, জোয়ারের সময়, বিকেলে আবার ভাটা, সন্ধে তার রং বদলে যায়, এটা আকাশি নীল শেডে। তো এই না তার নানান রঙের খেলা। মনে হচ্ছিল বর্ষায় সে অনেক কিছু, পলিমাটি, গাছ গাছড়া, শেকড় বা বর্জন করা প্লাস্টিক, অনেক কিছু যেন সে বয়ে নিয়ে যাচ্ছে। নদীর যেন এমনই কাজ, সব গিয়ে দান করবে সমুদ্রে। মাঝ নদী দিয়ে যারা বয়ে যায় রূপনারায়ণের ওপর দিয়ে, তারা সোজা পথে চলে একনিষ্ঠভাবে। আর পাড়ের দিকের যারা যা কিছু সেগুলো পাক খেতে খেতে যায়, অতএব পাড়ের দিকে বেশ ঘূর্ণি। অতএব পাড়ের জীবন আর মাঝ নদীর জীবন কিন্তু আলাদা। ভাটার সময় দেখলাম স্থানীয় মানুষ সেখানে, বিশেষ করে যে জায়গাটাতে নদীটা বাঁক খেয়ে ধাক্কা খাচ্ছে, সেখানে এমব্যাঙ্কমেন্টের মতো কয়েকটা বাঁশ এবং তার দিয়ে তৈরি করা কাঠামো গেঁথে দিচ্ছে। ভালো লাগছিল দেখতে। এটাও ইঞ্জিনিয়ারিংয়ের একটা অঙ্গ বলা যেতে পারে। সেটা চোখের সামনে হতে দেখা, তার মধ্যে একটা শিহরণ আছে। নদীর সঙ্গে এই যে সভ্য জীবনের যে একটা প্রতিনিয়ত এক ধরনের সংগ্রাম বলবো না, একটা আদান প্রদান চলতে থাকে, কিছুটা তোমার কিছুটা আমার মতো, সেই রকম। যেহেতু একটা রিসর্ট, সেহেতু দেখলাম আমরা শহুরে মানুষ শেষ পর্যন্ত কিছুক্ষণ নদীর হাওয়া খেয়ে, এবং রূপনারায়ণের নদীর হাওয়ার কোনো তুলনা হয় না, এমন মনোরম স্নিগ্ধ হাওয়া সারাদিন ব্যাপী। আমি কিন্তু অন্য কোনো নদীর ধারে গেছি বা কতগুলো উপভোগ করতে করেছি বলে মনে পড়ছে না, কিন্তু তা সত্ত্বেও আমরা বোধহয় শহুরে মানুষ শেষ পর্যন্ত প্রকৃতির এই যে মন মাতানো অদ্ভুত ভয়ঙ্কর অথচ সুন্দর যে রূপ, সেটা কিছুক্ষণ অবধি নিতে পারি। তারপর আমাদের মন ফিরে আসে আমাদের গণ্ডি আঁকা জীবনের মধ্যে। তাই লাগোয়া ছোট্ট বাঁধানো সুইমিং পুল বা ছোট্ট একটা বোটিং পুলে যার আয়োজন করা আছে, সেখানে আমরা নদীকে ভুলে আমাদের যে দৈনন্দিন যেটাকে বলে বিনোদনের জীবন, সেইটাতে যেন আমরা আরও বেশি স্বচ্ছন্দ বোধ করি, এইটাই মনে হচ্ছিল সব কিছু মিলিয়ে। আর ইছামতির কথা মনে হচ্ছিল কিছুদিন আগে যেহেতু ইছামতি দেখেছি। ইছামতির ক্ষেত্রে একটা অন্য রোমাঞ্চ ছিল, যেহেতু এটা এপার আর ওপারের মাঝ দিয়ে বয়ে যাওয়া একটা নদী। কোথাও এমনকি রূপনারায়ণের পাড়ে বসেও ওপারটাকে মনে হচ্ছিল যেন একটা অচেনা অন্য অন্য কোনো খান। কিন্তু তারপরেই আবার নিজেকে সংশোধন করে নিতে হচ্ছিল যে ওপারটা কিন্তু আসলে এপারই, এপার থেকে দেখছি বলে ওপারটাকে অন্যরকম মনে হচ্ছে, ওপারটাও এপারেরই মতন, ওপারের মানুষও আমাদের ঠিক এইভাবেই দেখছে। এই হলো আমার রূপনারায়ণের ওপরে একটি আটপৌরে আখ্যান।